কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে। আজ আপনাদের জন্য থাকছে তারাপদ রায়ের লেখা সাইকেলের সিট। সাইকেলটা ছিল মফিজউদ্দিন তালুকদারের। সবাই তাকে মফিজ সাহেব বলতো, আমরা বলতাম মফিজ কাকা। মালকোচা দিয়ে ধুতি পরা, ফুল শার্ট, হাতা গোটানো, মুখে এক গাল চাপ দাড়ি, চোখ দুটো জবা ফুলের মতো লাল। বোধহয় বেশি ব্লাড প্রেশার ছিল মফিজ সাহেবের। ভদ্রলোক পাড়াগায়ে মামলাবাজ জোরদার ছিলেন। আমার বাবার এবং তার আগে আমার ঠাকুরদার বাধা মক্কেল। নানা রকম ছোট বড় দেওয়ানি ফৌজদারি মামলা ছিল তার। মামলার কাজে মাসে অন্তত দু একটা দিন তাকে আমাদের বাড়িতে আসতে হতো। আসতেন সাইকেলে চড়ে খুব সকাল সকাল। কাছারি ঘরের সামনে সাইকেল থেকে নেমে দু তিনবার জোরে জোরে সাইকেলের ঘণ্টাটা বাজিয়ে দিতেন। বোঝা যেত মফিজ সাহেব এসে গেছেন। সঙ্গে সঙ্গে আমি আর দাদা উত্তেজিত হয়ে যেতাম। সেদিন সকালবেলায় লেখাপড়া টঙে উঠত। উত্তেজনার কারণ আর কিছুই নয়, ওই মফিজ সাহেবের সাইকেল। মামলাবাজ হলে কি হয়, অত্যন্ত উদার প্রকৃতির লোক ছিলেন মফিজ কাকা। আমাদের অল্প বয়সে দেখা সামান্য কিছু লোকের মধ্যে তিনি হলেন একজন যিনি সাইকেলে তালা দিতেন না এবং আমরা চড়লে কোনোরকম আপত্তি করতেন না। শুধু বলতেন, একটু সাবধানে চড়ো, দেখো চোট না পাও। অন্যদের আপত্তির অবশ্য যথেষ্ট কারণ ছিল। আমার এবং দাদার অত্যাচারে সাইকেলধারী কোনো মক্কেল বা বাইরের লোক আমাদের বাড়িতে সাইকেল নিয়ে আসতে সাহস করত না। প্রায় সবাই তাদের সাইকেল অন্য কোনো বাড়িতে বা বাজারের কোনো দোকানে রেখে আসত। যে দু একজন বাসায় সাইকেল নিয়ে আসত, তারাও আমাদের ভয়ে সাইকেলে শক্ত তালা দিয়ে রাখত। একটু আধটু সাইকেল যদি কোনো বাচ্চা ছেলে চড়ে, তাতে খুব বেশি আপত্তি হবার কথা নয়। কিন্তু আমার এবং আমার দাদার সাইকেল ব্যবহার ছিল খুব নির্দয়। বলা যায় সাইকেল হাতে পেলে আমরা সেটার উপর রীতিমতো অত্যাচার করতাম। অত্যাচারের ধরনগুলি ছিল নানা রকম। আমাদের বুড়ো কুকুর ভোলাকে সিটে বসিয়ে পেছনের ক্যারিয়ারে বসে আমি তাকে ধরে থাকতাম, আর দাদা রডের উপর বসে সাইকেল চালাতেন। কখনো কখনো আমরা দ্রুত গতিতে রাস্তা থেকে বাড়ির সামনের পুকুরের ঢালু পাড় বেয়ে জলের মধ্যে নেমে যেতাম। সাইকেল এবং আমাদের স্নান একসঙ্গে সারা হতো। আবার কখনো আমাদের ভাঙা দালানের বারান্দা দিয়ে পাক মেরে সিঁড়ি বেয়ে সার্কাসি কায়দায় আমরা উঠোনে নামতে যেতাম। এই প্রক্রিয়ায় শুধু যে সাইকেল ভাঙত তা নয়, আমাদের নিজেদের দাঁতও ভেঙেছে, মাথাও ফেটেছে।
শুধু সাইকেল নয়, তখনও মফস্বল শহরে কিছু কিছু ঘোড়ায় চড়া চালু ছিল। যদি আমাদের বাড়িতে কেউ ঘোড়ায় চড়ে আসত তাহলে তো আমাদের পোয়া বাড়ো। এর একটা প্রধান কারণ ছিল ঘোড়ায় তালা দেয়া যেত না। তবে ঘোড়ার মালিক সাবধানতাবশত ঘোড়া থেকে নেমে ঘোড়াটাকে কাছারি ঘরের বারান্দার খুঁটির সঙ্গে বেঁধে লাগামটা খুলে নিজের কাছে রেখে দিতেন। তাতে আমাদের ফুর্তি কিছু কম হতো না। বলগাহীন ঘোড়ায় চড়ার আনন্দ কিছু কম নয়। ঘোড়ার মালিক চোখের আড়াল হতেই আমরা ঘোড়াটিকে দড়ি খুলে আমাদের আওতার মধ্যে নিয়ে আসতাম। কেন জানি না আমাদের উপর সমস্ত ঘোড়ার ছিল জাত ক্রোধ। ঘোড়ায় চড়তে গেলে ঘোড়ার চাটি সবাই কখনো না কখনো খায়, খেতে পারে, কিন্তু ঘোড়ারা আমাদের নির্যাতনে অস্থির হয়ে আমাকে আর দাদাকে দুজনকেই একাধিকবার কামড়েছে। একবার একটা কালো ঘোড়া আমার ঘাড় প্রায় 5 মিনিট কামড়ে ধরে রেখেছিল। পরে দাদা ঘোড়ার দু নাকের মধ্যে দুটো পেন্সিল ঢুকিয়ে আমাকে সেই মারাত্মক আগ্রাসন থেকে রক্ষা করে। আমার কাঁধের উপরে শার্টের কলারের নিচে এখনও 3টে ঘোড়ার দাঁতের দাগ স্পষ্ট দেখা যায়। সেটা আমার বলগাহীন অশ্বারোহী জীবনের স্মৃতিচিহ্ন। সাইকেলের কথায় আসি। আমাদের পাড়ার প্রত্যেক বাড়িতে একটি কি দুটি করে সাইকেল ছিল। কিন্তু আমাদের ভাইদের লেখাপড়া গোল্লায় যাবে এই অজুহাতে এবং নিজেদের সাইকেল হলে আমরা অবশ্যই দুর্ঘটনা ঘটিয়ে চিরকালের মতো বিকলাঙ্গ হয়ে যাব এই রকম চিন্তা করে আমাদের বাড়িতে কোনো সাইকেল কেনা হয়নি। সে সময় আজকালের মতো লোকের ঘরে ঘরে টেলিফোন, টেলিভিশন বা রেফ্রিজারেটর ছিল না। খাট, বিছানা, চেয়ার, টেবিল, বাসনপত্র এবং গয়নাগাটি ছাড়া প্রথম যা গৃহস্থের সংসারে প্রবেশ করে সেটা হলো সাইকেল। সংসারের সাইকেলের এই প্রবেশ অবশ্য আমাদের ছোটবেলার আরও অনেক আগেকার। তার সূচনা হয়েছিল এই শতাব্দীর গোড়াতেই। কাদের বাড়িতে এলাকার মধ্যে প্রথম সাইকেল এসেছিল তা নিয়ে মফস্বলে অনেক পরিবারেরই গর্বের ব্যাপার ছিল। একই গ্রামে একসঙ্গে 5-7টা পরিবার দাবি করত যে তাদের পরিবারেই সর্বপ্রথম সাইকেল আসে। অনেক প্রাচীন ব্যক্তিকে এ নিয়ে সাক্ষী মানা হতো। তবে আমি আর আমার দাদা যখন সাইকেল পাগল, তখন সাইকেল আর স্ট্যাটাস সিম্বল নয়, তার স্থান নিয়েছে রেডিও। সে যা হোক, বাড়িতে সাইকেল না থাকার জন্যই হোক বা আমাদের চরিত্র দোষেই হোক, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমার দাদার সাইকেল পিপাসা বাড়তে লাগল। বাড়িতে কেউ সাইকেলে এসে সামান্য অন্যমনস্ক হলেই আমরা তার সাইকেল নিয়ে উধাও হতাম। ক্রমশ খুব নতুন লোক ছাড়া প্রায় সকলেই এ বিষয়ে সচেতন হয়ে ওঠে।
তখন যুদ্ধের বাজার, মোটর গাড়ির মতো সাইকেলেরও লাইসেন্স হয়েছে, তাতে নম্বর লাগাতে হচ্ছে। এক অসতর্ক মক্কেলের এরকম একটা নম্বরই সাইকেল লুকিয়ে নিয়ে দাদা এবং পাড়ার আরও তিনজন একদিন আমাকে সাইকেলে চড়া শেখাতে যায়। সাইকেল চড়া শেখানো খুব সহজ। আমাদের পাড়ার পাশে খালের উপরে কাঠের সাঁকো, সেই সাঁকোর পরে যেখানে রাস্তা ঢালু হয়ে নেমে গেছে সেখানে আমি সিটের সামনের রডের উপর হ্যান্ডেল ধরে বসলাম। পিছনে দাদা বা কেউ ধরল না। কয়েক মুহূর্তের স্থিতাবস্থার পর আচমকা সাইকেলটা সামনের দিকে ধাক্কা দিলেই কিছুটা মাধ্যাকর্ষণের টানে কিছুটা ধাক্কার বেগে আমি বিদ্যুৎ বেগে সামনের দিকে এগোতে লাগলাম। কোনোরকম প্যাডেল ট্যাডেল করার দরকার নেই। প্রথম দিকে ধূপধাপ পড়ে যাচ্ছি, পা কাটছে, কপাল ফাটছে, রক্ত, টিংচার আয়োডিন, ভয়াবহ সে শিক্ষা। মারাত্মক হলো একটু পরে। পুলের মুখে রওনা হওয়ার আগেই নিচে একটা নৌকোর ওপরে পড়ে গেলাম, ডিগবাজি খেয়ে সাইকেল শুদ্ধ। ভাগ্যিস সেটা ছিল খড়ের নৌকো, তাই প্রাণে বেঁচে গেলাম। কিন্তু সাইকেলটা কেমন মোষের শিঙের মতো বাঁকা হয়ে গেল। তার চেয়েও বড় কথা, সেই নম্বরের লাইসেন্সটা যেটা সাইকেলের সঙ্গে লাগানো ছিল, খড়ের গাদায় না খালের জলের মধ্যে সেটা কোথায় যে হারিয়ে গেল, প্রবল অনুসন্ধান করেও সেটা উদ্ধার করা গেল না। ভাঙা সাইকেলটি মাথায় নিয়ে বাসায় এলে ফল যা দাঁড়ালো সেটা মর্মান্তিক। সাইকেলের যিনি মালিক তিনি তার সাইকেলের অষ্টাবক্র ভগ্নদশা দেখে যতটা দুঃখিত হলেন, তার চেয়ে অনেক বেশি বিহ্বল হয়ে পড়লেন সাইকেলের নম্বরের লাইসেন্সটা হারিয়ে যাওয়ায়। সেটা ছিল দ্বিতীয় মহাযুদ্ধের থমথমে যুগ, আর তার ছিল প্রচণ্ড রাজভয়। এই নম্বরহীন সাইকেলের মালিকানার জন্যে তার কী পরিণতি হতে পারে তা ভেবে তার মুখমণ্ডল ক্রমশ ফ্যাকাশে থেকে ফ্যাকাশেতর হতে লাগল। কত কি বিপদ হতে পারে এই আশঙ্কায় তিনি থরথর করে কাঁপতে লাগলেন। বাবা এবং মুহুরীবাবুরা যত তাকে বলেন যে ভয়ের কিছু নেই, এটা সামান্য ব্যাপার, আর তাছাড়া কোতোয়ালি থানার বড় জমাদারকে আমরা মাসে 10 টাকা পান খরচ বাবদ মাসোহারা দিই, তিনি তত অস্থির হয়ে পড়েন। আমার কি হবে, ছেলেপুলে বউ বাচ্চা নিয়ে উকিলবাবুর ছেলেদের জন্য আমি মারা পড়লাম বলে তিনি কপালে করাঘাত করতে লাগলেন। অবশেষে অনেক আলোচনা করে সাব্যস্ত হল যে আমাদের রান্নাঘরের পেছনে মানকচু গাছের ঝোপের মধ্যে একটা বড় গর্ত করে সাইকেলটাকে আপাতত লুকিয়ে ফেলা হবে। পরে কোনো কালে যদি যুদ্ধটুদ্ধ মিটে যায়, স্বাভাবিক অবস্থা ফিরে আসে, তখন সাইকেলটাকে মাটি খুঁড়ে উদ্ধার করা হবে।
সন্ধ্যার অন্ধকারে সাইকেলটাকে কবর দেয়া হলো। দাদা সেখানে একটা কঞ্চি পুঁতে দিল, যাতে সুদিন এলে উদ্ধার করার সময় কোনো অসুবিধা না হয় খুঁজে পেতে। এখানে একটা ব্যাপার খেয়াল করাতে চাই যে পাড়ার লোকেরা যখন সবাই জানত আমাদের বাড়িতে কোনো সাইকেল নেই, তখন আসলে কিন্তু আমাদের বাড়িতে ভূগর্ভে একটি দ্বিচক্রযান রয়েছে। সেদিক থেকে বিবেচনা করলে পাতাল রেলের 40 বছর আগে দূর মফস্বলে আমরা একটি সাইকেল মাটির নিচে পুঁতে এই উপমহাদেশে সর্বপ্রথম সূচনা করি ভূগর্ভযানের। একে বলা চলে মেট্রো সাইকেল। বাবা সাইকেলওয়ালাকে 60 টাকা ক্ষতিপূরণ দিয়েছিলেন, ফলে সাইকেলটার মালিকানা আমাদেরই এসে গিয়েছিল। আমরা দু ভাই সুদিনের অপেক্ষায় ছিলাম কবে সাইকেলটা মাটি খুঁড়ে তোলা হবে। আর এই ক্ষতিপূরণ দেয়া বাবদ আমরা বুঝে গিয়েছিলাম ওই প্রথিত সাইকেলটাই আমাদের ভরসা, বাবা আর দ্বিতীয় কোনো সাইকেল কিনে দেবেন না। প্রথম দিনের সাইকেল চড়া শিক্ষায় আমার যে কঠিন অভিজ্ঞতা হয়েছিল, তাতে কিন্তু আমি মোটেই নিরুদ্যম বা পিছপা হইনি। উঞ্ছবৃত্তি করে বা লুকিয়ে চুরিয়ে এর সাইকেল নিয়ে সেই খালপাড়ে গিয়ে দাদার কাছে সাইকেল চড়া শিখতে লাগলাম। একসঙ্গে কোনো সাইকেল বেশি সময়ের জন্য পাই না, পরপর দুদিনও পাই না, ফলে শিখতে বেশ একটু সময়ই লাগল। একাধিক সাইকেল জখম হওয়ার পরে সাইকেলের মালিকদের চিৎকার গালিগালাজে আমার আর দাদার খ্যাতি এত প্রচারিত হয়ে পড়ে যে ক্রমশ সাইকেলওয়ালারা আমাদের সম্পর্কে সতর্ক এবং কঠিন হয়ে পড়েন। শেষে এমন অবস্থা দাঁড়ালো যে ভাড়া করে সাইকেল চড়া শিখব তার পর্যন্ত উপায় নেই। কোনো সাইকেল ভাড়ার দোকানদার আমাদের সাইকেল ভাড়া দিত না। এই সময় মফিজউদ্দিন তালুকদার সাহেবের উদারতায় আমরা মুগ্ধ হয়ে যাই। আমাদের কাছারি ঘরের সামনে একটি মহিরুহ প্রতিম জাম্বো সাইজের জবা গাছের সঙ্গে সাইকেল ঠেস দিয়ে রাখতেন মফিজ সাহেব, কোনোরকম তালাটালা না দিয়ে। তিনি নিজে থেকেই যেদিন আমাদের সেধে সাইকেলটা চড়তে দিলেন, আমাদের ঘটনাটা অবিশ্বাস্য বলে মনে হলো। কোনো মানুষ যে এত মহৎ, এত ভালো হতে পারে, সে আমরা কল্পনাও করতে পারিনি। মফিজ সাহেব যখন আসতেন, সাইকেলটা আমাদের জিম্মায় রেখে বাবার সঙ্গে আদালতে যেতেন। পরে বিকেলে আদালতের কাজ সাঙ্গ করে আমাদের বাড়ি এসে আমাদের কাছ থেকে তার সাইকেলটা উদ্ধার করে গ্রামের দিকে রওনা হতেন। আমরা মফিজ সাহেবের উদারতার প্রতি শ্রদ্ধাবশত তার গাড়িটির উপর খুব বেশি অত্যাচার করতাম না। মফিজ সাহেব নিজেও আমাদের অনুরোধ করেছিলেন সাবধানে সাইকেলটা ব্যবহার করতে। পুরনো সাইকেল, আমরা পড়ে গিয়ে যদি কোনো চোট টোট পাই, সেজন্যে তিনি একটু উদ্বেগ প্রকাশ করতেন।
আমি ভালোভাবে সাইকেল চড়া শিখি ওই মফিজ সাহেবের সাইকেলেই। খাল ধারের পুল পারে সে বছর শীতে সাইকেল চড়া শেখার ধুম পড়ে গিয়েছিল। সেই প্রথম আমাদের ওখানে মেয়েরা সাইকেল চড়া শেখা আরম্ভ করল এবং অন্যান্য ব্যাপারের মতোই মেয়েরা সাইকেল চালানো শেখা ছেলেদের চেয়ে ঢের তাড়াতাড়ি আয়ত্ত করল। অবশ্য তখনও আমরা লেডিস সাইকেল দেখিনি, ছেলেদের আর মেয়েদের সাইকেলে কোনো পার্থক্য ছিল না। পুলপাড়ের পাশেই রাস্তার ধারে একটা কুঁড়ে ঘর বেঁধে এক বুড়ি বাস করত। সে রাস্তার পাশের দেয়ালে গোবরের ঘুঁটে দিয়ে জীবিকা নির্বাহ করত। খালধারের সাইকেল চড়া শিক্ষার্থীদের গাড়িতে চাপা পড়া তার নিত্য নৈমিত্তিক কাজ ছিল। সে যতবার সাইকেল চাপা পড়েছে তার রেকর্ড রাখা হলে বিলিতি রেকর্ড বুকে নিশ্চয়ই ছাপা হতো। এ বিষয়ে আমার কৃতিত্ব ছিল সবচেয়ে বেশি। আমি বোধহয় অন্তত ২৫ বার চাপ দিয়েছিলাম বুড়িকে। একদিন ঘটেছিল মারাত্মক ব্যাপার। এক ঘন্টার মধ্যে আমি পরপর দুবার ওই হতভাগ্য বৃদ্ধাকে চাপা দিলাম। প্রথমবারে সে কিছু বলেনি, যথারীতি মাটি থেকে উঠে গায়ের ধুলো ঝেড়ে গজগজ করতে করতে আবার ঘুঁটে লাগাতে লাগল। কিন্তু ওই দ্বিতীয় দফায় যখন সে চাপা পড়ল, সে মাটিতে গড়াতে গড়াতে আমার দিকে তাকিয়ে চিনতে পেরে ঢুকরে কেঁদে উঠল। ওগো, একই ছোড়া আমাকে এক দণ্ডের মধ্যে দুবার চাপা দিল গো। মফিজ সাহেবের সাইকেলের সৎ ব্যবহার করার সুযোগ আমরা পেয়েছিলাম শুধু তার ঔদার্যবশত নয়, এর মধ্যে একটা সাংঘাতিক কার্যকারণও ঘটে গিয়েছিল। একদিন মফিজ সাহেব সাইকেলটা আমাদের কাছে রেখে বাবার সঙ্গে আদালতে গেলেন। সেদিন কি একটা ফৌজদারি মারদাঙ্গা মামলার রায় বেরোনোর কথা। তিনিই ছিলেন মূল আসামি, এতদিন জামিনে খালাস ছিলেন। সন্ধেবেলা আর আমাদের বাড়িতে সাইকেল নিতে এলেন না। বাবা আদালত থেকে শুকনো মুখে এসে বললেন, খুব খারাপ ব্যাপার হয়ে গেল, তালুকদার সাহেবের 2 বছর জেল হয়ে গেল। হাকিমের কাছে জামিন চাইলাম আপিল করব বলে, তাও দিল না। মফিজ সাহেবকে আদালত থেকে সোজা জেলে পাঠিয়ে দিল। রাতে খাওয়ার সময় রান্নাঘরের বারান্দায় পিঁড়িতে বসে খেতে খেতে বুড়ো মুহুরীবাবু আমাদের বললেন, মফিজ সাহেব সাইকেলটা তোদের যত্ন করে রাখতে বলেছেন। জজ কোর্টে আপিল হয়ে জামিন পেয়ে গেলেই উনি জেল থেকে বেরিয়ে এসে সাইকেলটা নেবেন। সাইকেলটা ভালোভাবে রেখো। মফিজ সাহেবের জেল হওয়ার সংবাদ পেয়ে সেদিন সারা সন্ধ্যা আমি আর দাদা হাত তুলে নেচেছি। সত্যি কথা বলতে কি, আজ পর্যন্ত জীবনে আর কোনো দিন আর কোনো ঘটনায় এত আনন্দ পাইনি।
বাবা যা আশা করেছিলেন তা কিন্তু হল না। মফিজ সাহেবকে জেল থেকে খালাস করা গেল না। আগের মামলাটার আপিল করবার আগেই আরেকটা ফৌজদারি মামলায় তার আবার সাজা হল। আসলে যে হাকিমের ঘরে আগেরবার তার সাজা হয়েছিল, পরের মামলাটাও সেখানেই হয়। সেই হাকিম সাহেব এবারও তাকে 2 বছরের সাজা দিলেন। মফিজ সাহেবের আর জেল থেকে বেরোনো হল না। একদিন বিকেলবেলা দাদা জেলখানার সামনের রাস্তা দিয়ে কোথায় যাচ্ছিল, দেখতে পায় যে মফিজ সাহেব জেলের ফটকের গারদ ধরে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছেন। তার চেহারা একদম ভেঙে গেছে। দাদা সাহস করে জেলের দরজার কাছে গিয়ে মফিজ সাহেবের সঙ্গে আলাপ করে। দাদাকে দেখে খুব খুশি হন তিনি। বাবার কথা বলেন, উকিলবাবু খুব চেষ্টা করলেন, আমারই ভাগ্য খারাপ। তারপর দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলেন, উকিলবাবুকে বলবে যা দরকার সবই যেন করেন, আমাকে এখান থেকে তাড়াতাড়ি বেরোতে হবে, বেশি দিন থাকলে আমি বাঁচব না। সাইকেলের কথা সেদিন মফিজ সাহেব কিছু বলেননি। দুদিন পরে বুদ্ধি করে আমি আর দাদা জেলখানায় তাকে তার সাইকেলটা দেখাতে নিয়ে গেলাম। তিনি কিন্তু সাইকেল নিয়ে মোটেই মাথা ঘামালেন না, কেবল জেল থেকে কবে খালাস হবেন তাই নিয়ে কাতরোক্তি করলেন। তখন তার মন ছটফট করছে বাইরে বেরোনোর জন্য। তার ঘন কালো চাপ দাড়ি হঠাৎ তাড়াতাড়ি পাকতে শুরু করেছে, চুলও সাদা হয়ে যাচ্ছে, মুখ ভেঙে গেছে। দেখে আমাদের কেমন মায়া হলো মফিজ কাকার জন্যে। কারাবাসের মেয়াদ ফুরোবার আগেই তার জীবনের মেয়াদ শেষ হলো। একদিন বিকেলবেলা আদালত থেকে ফিরে আমাদের বুড়ো মুহুরীবাবু বললেন, আজ সকালে হার্টফেল করে মফিজ সাহেব মারা গেছেন। পরদিন সকালে বাবা একটা লোক ঠিক করে মফিজ কাকার গ্রামের বাড়িতে সাইকেলটা ফেরত পাঠিয়ে দিলেন। সেদিন আমার চোখে জল এসে গিয়েছিল। এই সবটাই সাইকেলের শোকে নয়, কিছুটা ওই গ্রাম্য সহজ দাঙাবাজ উদার লোকটির জন্যে। এখনও আমাদের পুরনো শহরে যখন যাই, জেলখানার পাশ দিয়ে হেঁটে গেলে 40 বছর আগের মফিজ কাকার কথা মনে পড়ে। আমার দাদা বহু দিন বিগত হয়েছে, আজ 40 বছর মফিজ কাকাকে আমি মনে রেখেছি। মফিজ কাকা অমর রহে। যুদ্ধ শেষ হয়ে গেল একদিন। বাড়ির সবাই ভুলে গিয়েছিল, আমি আর দাদা কিন্তু ভুলিনি। এখন আর ভয়ের কিছু নেই। তাছাড়া সাইকেলের লাইসেন্সের ব্যাপারটাও উঠে গেছে। 45 সালের শীতের গোড়ায় অ্যানুয়াল পরীক্ষার পরে একদিন কঞ্চির নিশানা মিলিয়ে আমরা দুভাই কোদাল দিয়ে মানকচুর ঝোপের মাটি খুঁড়ে সেই দোমড়ানো সাইকেলের কঙ্কাল উদ্ধার করলাম। মানকচু গাছের নিষ্ঠুর শোষণে তখন আর সেই সাইকেলের কিছুই প্রায় নেই। তুলতেই ঝুরঝুর করে ভেঙে পড়ল।
চেন, চাকা, স্পোক, প্যাডেল, হ্যান্ডেল সব টুকরো টুকরো হয়ে গেল। মরচে ও জং ধরে ভাঙা অবস্থায় সেটাকে সম্পূর্ণ করে একটা সাইকেল হিসেবে কল্পনা করাও কঠিন। শুধু সেই সাইকেলের সিটটা, সেটা যে কিসের চামড়া দিয়ে তৈরি ছিল কে জানে, সেটা তখনও অটুট রয়েছে। শুধু অটুট নয়, কচুবনের রসে জলে সেটা আরও টনটনে, আরও শক্ত হয়েছে। আর কীরকম একটা কুয়ার গন্ধ বেরোচ্ছে সিটটা থেকে, ঠিক জলে ভেজা চামড়ার পচা গন্ধ নয়, কেমন যেন একটা আমিষ মাদকতাময় গন্ধ। আমি আর দাদা মুহ্যমান হয়ে সেই দ্বিচক্র যানের ভগ্নস্তূপের দিকে তাকিয়ে আছি। হঠাৎ আমাদের পোষা কুকুরটা, যার নাম ভোলা, তখন সে আরও বুড়ো, তার চোখে ছানি পড়েছে, ভালো করে দেখতে পায় না। সে কোথা থেকে শুকতে শুকতে এসে হঠাৎ তড়িৎ গতিতে সিটটাকে মুখে নিয়ে দৌড় লাগালো, এবং সেটাই তার পক্ষে বড় ভুল হলো। সে উঠোন পেরোবার আগেই ওপাশে কয়েকটা বারোয়ারি কুকুর ছিল রাস্তার দিকে, তারাও এই গন্ধ পেয়ে এসে ঝাঁপিয়ে পড়ল। আমরা কিছু বোঝার আগেই এরকম একটা সাংঘাতিক ঘটনা ঘটল। কিন্তু বৃদ্ধ ভোলার পক্ষে সমবেত আক্রমণ থেকে সিটটা বাঁচানো অসম্ভব ছিল। আমি আর দাদা দুটো মোটা বাঁশ নিয়ে কুকুরদের তেড়ে গেলাম, কিন্তু তখন তারা চামড়ার নির্যাসের অনৈসর্গিক গন্ধে উন্মাদ প্রায়। কিছুই করা গেল না, শুধু বাঁশ দিয়ে কুকুর পিটিয়ে হাতের কিঞ্চিত সুখ হল। সেদিনের সারমেয় সংগ্রাম প্রায় 2 ঘণ্টা স্থায়ী হয়েছিল। ক্লান্ত, বিধ্বস্ত, হতাশ সারমেয়বৃন্দ একে একে সাইকেলের সিট ও রণক্ষেত্র পরিত্যাগ করার পর আমরা সবিস্ময়ে আবিষ্কার করলাম সেই সিটটি উঠোনের একপাশে অক্ষত অবস্থায় পড়ে আছে, তাতে কেউ দন্তস্ফুট করতে পারেনি। এটা একটা অকল্পনীয় ব্যাপার। যে কুকুরেরা এই জীবনপণ সংগ্রাম করেছিল তাদের প্রত্যেককেই আমরা তাদের চোখ ফোটার বয়স থেকে চিনি। এর মধ্যে একজন, তার নাম আমরা দিয়েছিলাম কালান্তক। সে 6 মাস বয়সে আমার ঠাকুমার পুজোর ঘরে ঢুকে একটা বড় সাইজের পুরীর শঙ্খ পাউডারের মতো গুঁড়ো করে খেয়েছিল। আরেকজনের নাম দেয়া হয়েছিল বীরবাহু। সে একটা পাঠাকাটা খড়েগর কাঠের হাতলটা স্থানীয় কালীবাড়ির ভাড়ার ঘরে জানলা দিয়ে ঢুকে দেয়ালে ভর করে দুপায়ে দাঁড়িয়ে চিবিয়ে শেষ করে দিয়েছিল। শেষে সেই খাড়াটি মাথায় পড়ে তার মাথায় আড়াআড়িভাবে সেই ক্ষতচিহ্ন তার আজীবন স্পষ্ট ছিল।
সিটটা অক্ষত অবস্থায় আমরা ফেরত পেলাম। দাদা সেটা যত্নে তুলে রাখল। তখন সাইকেলের নেশা আমাদের কেটে গেছে। আমরা একটা নতুন খেলা আবিষ্কার করলাম। তার নাম দেয়া হলো দাঁত ফোটাও। প্রত্যেকদিন বিকালে আমি আর দাদা সেই সুগন্ধ সিটটা বাতাসে কয়েকবার আন্দোলিত করে বাইরের বারান্দায় দাঁড়িয়ে আয় আয় তু তু চু চু করে ডাকতাম। সঙ্গে সঙ্গে পাড়া বেপাড়ার কালান্তক বীরবাহু সমেত অনেক কুকুর ছুটে আসত। আমরা ছুড়ে দিতাম সামনের মাঠে ওই মৃত্যুঞ্জয় সাইকেলের সিট। তারপর ঘণ্টাখানেক জীবনপর লড়াই। পরাস্ত কুকুরেরা একে একে বিদায় নিত। আমাদের বাইরের মাঠের একপাশে দন্ত চিহ্নহীন পড়ে থাকত সেই অলৌকিক চামড়ার সিট। এমনভাবে বহু দিন কেটে গেল। 1950 সালের সাম্প্রদায়িক গোলমালের পরে আমাকে আর দাদাকে বাবা পাঠিয়ে দিলেন কলকাতা কালীঘাটের বাড়িতে। তখন, এমনকি এখনও, আমাদের তেমন কোনো বোধ জন্মায়নি সম্প্রদায় ব্যাপারটা নিয়ে। শুধু কলকাতা আসার আনন্দে চলে এলাম। বিশেষ কিছু জিনিসপত্র নিয়ে আসিনি। আমার সঙ্গে একটা বোচকা, দাদার সঙ্গে একটা। বোচকার মধ্যে সামান্য দু চারটে জামা কাপড়, কয়েক টুকরো আমসত্ত্ব, এক শিশি ঘি, অল্প ডালের বড়ি, কয়েকটা খইয়ের মোয়া। মা, পিসিমা, দিদিমা যে যেমন দিয়ে দিয়েছে আমাদের কলকাতার জীবন সংগ্রামের পাথেয় হিসেবে। আমাদের বাড়ি থেকে নদী পার হয়ে সিরাজগঞ্জ, সেখান থেকে সরাসরি রেলগাড়ি কলকাতার শিয়ালদায়। কিন্তু পথের মধ্যে দুটি বাধা, দর্শনা আর বানপুর, পাকিস্তান আর ভারতের কাস্টমস চেকিং। দর্শনায় যখন শুল্ক সাহেবেরা তল্লাশি করলেন, আমার মনে কোনো সংশয় নেই, ঘি, ডালের বড়ি এগুলো কোনো ব্যাপার নয়, আমি পার হয়ে গেলাম। কিন্তু দাদার বোচকার নিচ থেকে বেরোলো সেই গন্ধমাদন সাইকেলের সিট। দাদা যে কেন সেটা আনলো কি জানি। দাদা কাস্টমসের লোকদের বলেছিল কিছু নেই। সিটটা বেরোনোর পর দাদা কিছুটা চোরের মতো সংকুচিত, কিছুটা নববধূর মতো সলজ্জ হাসি হেসে বলল, এটা কিছু না। কাস্টমসের লোকেরা কিন্তু ব্যাপারটা সহজভাবে নিল না। সাইকেলের সিটটা তারা একে একে হাতে নিয়ে নেড়ে চেড়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে লাগল। যে গন্ধটা ওই পচনরোধক শক্ত হয়ে দুমড়িয়ে যাওয়া চামড়ার আসনটা থেকে বেরিয়ে আসছিল, সেটাও খুব মনোরম নয়। আমি আর দাদা, সেই সঙ্গে তারাও কেউ কেউ নাকে রুমাল চাপা দিতে বাধ্য হলাম। কেন আমরা এই মহামূল্যবান অজ্ঞাত পরিচয় বস্তুটি পাকিস্তান থেকে ভারতে চালান করছিলাম, দাদা এর কোনো সদুত্তর দিতে পারেনি।
আমরা ক্ষীণ কণ্ঠে দু একবার বোঝানোর চেষ্টা করেছিলাম, এটা একটা পুরনো সাইকেলের সিট, বহু দিনের স্মৃতি, তাই নিয়ে যাচ্ছি। তারা সেটা বিশ্বাস করল না। সে ট্রেনে আর আমাদের কলকাতায় আসা হলো না। প্রায় 24 ঘন্টা টানা জেরা চলল দুজনের। অবশেষে পরের দিন তারা ক্লান্ত হয়ে আমাদের ছেড়ে দিল। কিন্তু সেই সাইকেলের সিটটা কি বুঝে রেখে দিল। এর বছর দুয়েক পরে ওই দর্শনা স্টেশন দিয়ে বাড়ি ফিরছি। প্ল্যাটফর্মে নেমে দেখি পাশের কাস্টমসের ঘরে দারোগা সাহেবদের টেবিলে আমাদের সেই সাইকেলের সিটটি উল্টে রাখা আছে। সেটা একটা চমৎকার বড়সড় ছাইদানের কাজ করছে। এরপরে 1965 সাল পর্যন্ত যতবার দর্শনার পথে বাড়ি গেছি, কৌতূহলবশত প্ল্যাটফর্ম থেকে দারোগা সাহেবদের ঘরে তাকিয়ে দেখেছি সাইকেলের সিটটা অক্ষত, অটুট অবস্থায় উল্টো হয়ে ছাইদানের দায়িত্ব পালন করছে। তবে সেটা তখনও গন্ধময় কিনা সেটা অনুসন্ধান করিনি। আজকাল বাড়ি যাওয়া কম, দর্শনার পথে বাড়ি যাওয়া তো হয়ই না, সরাসরি রেলগাড়ি বন্ধ। জানি না আমাদের সেই সাইকেলের সিটটা দারোগা বাবুদের টেবিলে এখনও বিদ্যমান কিনা। গল্পের সমাপ্তি এখানেই।